2025 সালের এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট 16 তারিখে প্রকাশ করা হবে। আজকের ভিডিওতে আমরা মূলত দেখাবো তোমরা হচ্ছে নম্বর সহ কিভাবে হচ্ছে তোমাদের রেজাল্টটা বের করবে। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে সাধারণ যে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আমরা রেজাল্ট দেখতে গেলে আমাদের শুধুমাত্র গ্রেডটা আসে, কিন্তু কোন বিষয়ে কত নাম্বার পেয়েছো সেই বিষয়টা তোমরা জানতে পারো না। এই বিষয়টা জানলে হচ্ছে তোমাদের জন্য সুবিধা হয়। অনেকের হচ্ছে দেখা যাচ্ছে যে 79 নম্বর থাকে, একটা সাবজেক্টে 79 নম্বর থাকলে সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে তার ওই সাবজেক্টে প্লাস আসার সম্ভাবনা অনেক বেশি থাকে, যার কারণে তোমাদের এই নম্বর সহ বা মার্কশিট সহ রেজাল্টটা জানা খুবই জরুরি। তো আজকের ভিডিওতে আমরা পুরো দেখাবো যে কিভাবে তোমরা হচ্ছে তোমাদের যে রেজাল্টটা সেই রেজাল্টটা হচ্ছে মার্কশিট সহ বের করতে পারো। আমি মূলত বাংলাদেশে যে 9টি শিক্ষা বোর্ড রয়েছে সকল শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছ আমি ওপেন করে রাখছি নোটপ্যাডে। তো তোমরা হচ্ছে এই ওয়েবসাইট থেকে হচ্ছে তোমাদের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টটি দেখতে পারো। যার যে বোর্ড রয়েছে সে সেই বোর্ডের ওয়েবসাইট থেকে হচ্ছে তোমাদের যে মার্কশিট সহ রেজাল্টটা সেটা বের করতে পারো। তো আমি প্রতিটা বোর্ডে দেখিয়ে দেবো কিভাবে তোমরা হচ্ছে রেজাল্ট বের করবে। এছাড়াও হচ্ছে আরও একটি বোর্ড রয়েছে, সেটা হচ্ছে মাদ্রাসা বোর্ড আর হচ্ছে টেকনিক্যাল বোর্ড, আরও এক্সট্রা দুটো বোর্ড রয়েছে যেগুলো সেম প্রসেসে হচ্ছে তোমরা বের করবে। আমি সবগুলো দেখে দেবো, মাদ্রাসা বোর্ডও লাস্টে দেখিয়ে দেবো। ভিডিওটি কন্টিনিউ করো। আর এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী শিক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য। আমাদের নোটপ্যাডে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ তোমরা সেটা হচ্ছে ময়মনসিংহের যে ওয়েবসাইটের বোর্ড রয়েছে। তো আমি এই যে যে লিঙ্কগুলো রয়েছে তোমাদের যে বোর্ডের লিঙ্কগুলো, সেই লিঙ্কগুলো আমি আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স, সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে তোমরা সরাসরি এই যে যে বোর্ডগুলো রয়েছে কোন জায়গা থেকে রেজাল্ট দেখবে সেই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা খুব সহজে দেখে নেবে। এক কথায় হচ্ছে তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে এই লিঙ্কটা পেয়ে যাবে। তো প্রথমে আমরা ময়মনসিংহ বোর্ডটা ওপেন করব আর আমি তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো। আমার কাছে হচ্ছে যশোর বোর্ডের একটা রেজিস্ট্রেশন এবং রোল নম্বর রয়েছে, যেটার মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। অন্যান্য বোর্ডেও তোমরা ট্রাই করতে পারো। তো যেহেতু আমার কাছে অন্য বোর্ডের কোনো রোল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর নেই সেহেতু আমি দেখাতে পারছি না, তবে আমি নিয়মটা দেখিয়ে দেবো কিভাবে তোমরা হচ্ছে মার্কশিট রেজাল্টটা বের করবে। তো আমরা ময়মনসিংহ বোর্ডটা ওপেন করে নিচ্ছি। ময়মনসিংহ বোর্ডটা ওপেন করলে এখানে বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি চলে আসবে। তো তোমরা হচ্ছে মোবাইল দিয়েও কিন্তু সেম প্রসেসে করতে পারো। এই আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি কারণ হচ্ছে যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো যে HSC result 2025 আমি একটু মার্ক করে দিই। এখানে দেখো একটা রয়েছে HSC result 2025। তো এটা আসার মূল কারণ হচ্ছে 2025 সালের হচ্ছে এসএসসি রেজাল্ট দিয়েছে, সেই এসএসসি রেজাল্ট হচ্ছে তোমরা এখানে মার্কশিট সহ এই লিঙ্কে গেলে দেখতে পারবে। আমি এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বর দিতে বলছে। এটা হচ্ছে মূলত এসএসসির রেজাল্ট। তো তোমাদের যখন এইচএসসি রেজাল্টটা দিবে তখনও এরকম আলাদা একটা পেজ আসবে ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে এখানে আসবে যে HSC result 2025 এই আওয়ার সার্ভিসের নিচে। তখন হচ্ছে তোমরা ওই HSC 2025 রেজাল্ট ওখানে ক্লিক করলে তোমাদেরও একইভাবে এখানে রেজিস্ট্রেশন এবং রোল নাম্বার দিলে এখানে সরাসরি তোমাদের রেজাল্টটা চলে আসবে। তো আমি যশোর বোর্ডের রেজাল্টটা দেখাতে চেয়েছিলাম, আমি যশোর বোর্ডে চলে যাই সরাসরি। আমাদের এরপর ছিল বরিশাল বোর্ড, যশোর বোর্ড দেখতে পাচ্ছ, আমি যশোর বোর্ডটা ওপেন করি। তো যশোর বোর্ডটা ওপেন করার পর এখানেও দেখো এই বোর্ডের ওয়েবসাইটেও কিন্তু একইভাবে এসএসসি 2025, এখানে হচ্ছে পূর্ণ নিরীক্ষণের ফলাফলের জন্য এই ওয়েবসাইটে যেতে হবে। আর এখানে HSC result 2025, এই রেজাল্টে গেলে হচ্ছে তোমরা 2025 সালে এসএসসি রেজাল্ট হচ্ছে মার্কশিট সহ দেখতে পারবে। তো আমরা হচ্ছে মূলত তোমাদের এসএসসি রেজাল্ট দেখাবো, কারণ এখন তো এইচএসসি রেজাল্ট এখনো প্রকাশই হয়নি, 16 তারিখে প্রকাশ হবে। তো তোমাদের যখন এইচএসসি রেজাল্ট প্রকাশ হবে তখন এখানে হচ্ছে HSC result 2025 নামে আরো একটা অপশন চলে আসবে, এসএসসি রেজাল্ট 2025টা চলে যাবে। তখন আওয়ার সার্ভিসে এখানে তোমাদের রেজাল্টের লিঙ্ক চলে আসবে। তো এখানে ক্লিক করলাম, তো এখানে দেখো একইভাবে হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর আর হচ্ছে রোল নম্বর দিতে হবে। তো আমি লাইভ প্রুফ তোমাদের একটা দেখিয়ে দিই যে এখানে এসএসসির রেজিস্ট্রেশন নম্বরটা আমি হচ্ছে দিয়ে দেব প্রথমে। এরপর হচ্ছে আমরা এখানে হচ্ছে রোল নম্বরটা দিয়ে দেব। তো এখানে দেখো রোল নম্বরটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফাইন্ড হয়ে অটোমেটিক এই যে রেজাল্টটা, সেই রেজাল্টটা চলে আসছে। আর এখানে দেখো তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবে ম্যাথমেটিক্স এটা হচ্ছে 53 পেয়েছে, অর্থাৎ বি পেয়েছিল। এরপর হচ্ছে সায়েন্সে 40 সি। এবার ইংরেজিতে হচ্ছে দুই সাবজেক্ট মিলে ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় মিলে হচ্ছে 85 পেয়েছে। তারপর এখানে হচ্ছে অ্যাকাউন্টিং এ হচ্ছে 62, তারপর এখানে ফিনান্স ব্যাংকিং রয়েছে। অর্থাৎ এই শিক্ষার্থী কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছে এখানে টোটাল মার্ক কিন্তু দেখাচ্ছে। এছাড়াও হচ্ছে গ্রেড এখানে দেখাচ্ছে কত নম্বরে কত গ্রেড পেয়েছে। তো এভাবে হচ্ছে তোমরা তোমাদের নম্বর সহ রেজাল্টটি দেখে নিতে পারো। এটা হচ্ছে আমি তোমাদেরকে দেখালাম হচ্ছে এসএসসি রেজাল্ট, যেহেতু এইচএসসি রেজাল্ট এখনো প্রকাশ করা হয়নি। তো এইচএসসি রেজাল্ট প্রকাশ করলে এখানে ওয়েবসাইটের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে চলে আসবে। এখানে অটোমেটিক দেখাবে যে HSC result 2025। আমরা তাহলে দুটো বোর্ড দেখালাম, যশোর বোর্ড দেখিয়েছি এবং আর একটা হচ্ছে তোমাদেরকে দেখানো হয়েছে ময়মনসিংহ বোর্ড। এবার আমরা অন্যান্য বোর্ডগুলো দেখবো। সব বোর্ডের ওয়েবসাইট কিন্তু এক না, অন্যান্য বোর্ডের ওয়েবসাইট কিন্তু ভিন্ন রয়েছে। তো আমরা এবার বরিশাল বোর্ডে যাই। বরিশাল বোর্ডের ওয়েবসাইটে চলে আসলাম এবং এখান থেকে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু রেজাল্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ উপরের দিকে রেজাল্ট রয়েছে। তো এই রেজাল্টের উপর হচ্ছে তোমাদের ক্লিক করতে হবে। এই রেজাল্টের উপর ক্লিক করলে নতুন একটা অপশন চলে আসবে।
তো আমি এখানে রেজাল্টের উপর ক্লিক করছি। রেজাল্টের উপর ক্লিক করলে এখানে দেখো জিএসসি, এসএসসি, এইচএসসি। তো এইচএসসিতে চলে গেলে আমাদের এইচএসসি রেজাল্ট দেখতে পারবো। তো এখানে এইচএসসিতে ক্লিক করলে হচ্ছে তোমাদের যখন রেজাল্ট দেবে তখন যে ওয়েবসাইট এইচএসসি রেজাল্ট দেখা সেই ওয়েবসাইটটি চলে আসবে। এখানে দেখো HSC 2025 result search marks, অর্থাৎ মার্কসও এখানে এসএসসি রেজাল্ট দেখতে এই লিঙ্কে গেলে হচ্ছে তোমরা বরিশাল বোর্ডের যে এসএসসি রেজাল্ট সেই রেজাল্টটি দেখতে পারবে। তো ওয়েবসাইটটা এখন ডাউন আছে, এজন্য কাজ করছে না। এখানে তোমাদের যখন 2025 সালের এইচএসসি রেজাল্ট দেবে তখন এখানে এসএসসি জায়গায় এইচএসসি লেখা থাকবে, আর এখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা হচ্ছে মার্কশিট সহ তোমাদের রেজাল্টটা দেখতে পারবে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে। বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা তোমরা কিভাবে রেজাল্টটা দেখবে সেটা আশা করি বুঝতে পেরেছো। এবার হচ্ছে আমাদের পরবর্তী বোর্ড রয়েছে হচ্ছে চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটটা আমরা ওপেন করলাম এবং ওপেন করার পর এখানে দেখো 25 সালের এসএসসির যে রেজাল্ট ইন্ডিভিজুয়াল এখানে দেখাচ্ছে। এই যে তোমাদের যখন এইচএসসি রেজাল্ট প্রকাশ হবে তখন এরকম একটা অপশন চলে আসবে যে HSC result 2025 ইন্ডিভিজুয়াল। আর এখানে হচ্ছে ইনস্টিটিউট মানে হচ্ছে আমাদের স্কুলের সবার রেজাল্ট দেখতে পারবে একবারই। এখানে হচ্ছে EIN number লাগে, স্কুলের EIN number দিয়ে সবার রেজাল্ট বের করা যায়। তো এখানে তোমরা হচ্ছে এসএসসি রেজাল্ট 2025 ইন্ডিভিজুয়াল, তোমাদের থাকবে HSC result 2025 ইন্ডিভিজুয়াল। এখানে ক্লিক করে তোমরা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তোমাদের মার্কশিট সহ রেজাল্টটা দেখতে পারো। তো এখানে দেখো এই যে এসএসসি রোল দিতে বলছে, এখানে শুধুমাত্র রোল নাম্বার দিলেই হবে। তো তোমাদের এইচএসসি রোল দেওয়ার কথা বলবে। এখানে যখন এইচএসসি রেজাল্ট আপডেট হবে তখন হচ্ছে এসএসসি জায়গায় এইচএসসি থাকবে। এরপর হচ্ছে চট্টগ্রামের পরে আমাদের হচ্ছে কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ড আমরা ওপেন করলাম ওয়েবসাইট এবং কুমিল্লা বোর্ডেও দেখতে পারবে এখানে হচ্ছে এসএসসি এইচএসসি কর্নার রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এসএসসির ফলাফল একটা অপশন রয়েছে। তোমাদের এইচএসসি রেজাল্ট দিলে এখানে ওই যে অপশনটা, এই অপশনটার জায়গায় এইচএসসির ফলাফলটা চলে আসবে। তো আমরা এটাতে ক্লিক করলে আমাদের যদি ওয়েবসাইটটা কাজ করে দেখাবে যে কি কি দিতে হবে। এখানে যদি এসএসসির রোল নম্বর দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদের subject wise grade individual result এখানে আসবে, তোমাদের হচ্ছে মার্কশিট সহ, ঠিক আছে। এখন তোমাদের হচ্ছে এইচএসসি রেজাল্ট দিলে হয় এরকম একটা অপশান তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। এই যে এখানে যেরকম একটা অপশান দেখতে পাচ্ছ যে এসএসসি 2025 ফলাফল, এখানে এইচএসসি 2025-এর ফলাফল অপশান আসবে, সেখান থেকে তোমরা হচ্ছে দেখে নিতে পারবে। তো আমাদের আর একটা বোর্ড শেষ হলো, পরবর্তী বোর্ড রয়েছে আমাদের হচ্ছে কুমিল্লার পরে আমরা ওপেন করব হচ্ছে ঢাকা বোর্ড। বাংলাদেশের সব থেকে বড় একটা বোর্ড বলা হয় ঢাকা বোর্ডকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো ঢাকা বোর্ডের একেবারে কর্নারের দিকে আসলে এখানে আলাদা একটা সেকশন রয়েছে বোর্ড সার্ভার। তো এই বোর্ড সার্ভারের উপর ক্লিক করবে। বোর্ড সার্ভারের উপর ক্লিক করলে এখানে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এই যে বোর্ড সার্ভার রয়েছে, এই বোর্ড সার্ভারের উপর হচ্ছে ক্লিক করতে হবে তোমাদের রেজাল্ট দেখার জন্য। তো বোর্ড সার্ভারের উপর ক্লিক করলে এখানে ঢাকা সিলেক্ট রয়েছে অটোমেটিক। তো এখানে হচ্ছে তোমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিবে, দেওয়ার পর রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে এখানে হচ্ছে একটা ক্যাপচার রয়েছে, ক্যাপচারটা টাইপ করে ভিউ রেজাল্টে ক্লিক করলে রেজাল্টটা দেখতে পারবে। ঢাকা বোর্ডের পরে আমাদের রয়েছে হচ্ছে সিলেট বোর্ড। সিলেট বোর্ডে আমাদের যে ওয়েবসাইট, তো এখান থেকে হচ্ছে নিচের দিকে চলে আসবে। তোমরা এখানে সিলেট বোর্ডের নিচের দিকে আসলে এখানে একটা অপশান দেখতে পারবে এক্সাম রেজাল্ট। এক্সাম রেজাল্ট নামে একটা অপশান রয়েছে বোর্ডের এখানে। তো এক্সাম রেজাল্ট, এই এক্সাম রেজাল্টের উপর ক্লিক করবে। এক্সাম রেজাল্টের উপর ক্লিক করলে তোমাদের এই যে ওয়েবসাইট এখানে চলে আসবে, সিলেট বোর্ড সিলেক্ট রয়েছে এবং এখান থেকে এই যে higher secondary certificate HSC select করবে। তারপর এখানে হচ্ছে সালটা সিলেক্ট করবে এবং রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিবে। দেওয়ার পর এখানে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং হচ্ছে এখানে একটা ক্যাপচার কোড দেওয়া রয়েছে 5098, এখানে টাইপ করে ভিউ রেজাল্টে ক্লিক করলে হচ্ছে তোমাদের রেজাল্টটা দেখাবে। তো শিক্ষার্থীরা, আমাদের আর অল্প কিছু বোর্ড রয়েছে, যারা এখন এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ডটা ওপেন করলাম এবং আমার সব থেকে ভালো লাগছে দিনাজপুর বোর্ডের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা, কারণ এখানে দেখো কত সুন্দর ডিজাইন করেছে তারা। তো এখানে দেখো যে এসএসসি এক্সাম ম্যানেজ 2025, তারপর এইচএসসি এক্সাম ম্যানেজ 2025। তো এখানে একটা রেজাল্ট অপশান রয়েছে, এই রেজাল্ট অপশানে ক্লিক করলে এখানে দেখো যে এসএসসি রেজাল্ট 2025 এটা দেখাচ্ছে। তো তোমরা হচ্ছে সিম্পলি এখানে দেখতে পারবে যে HSC result 2025, HSC result যখন প্রকাশ হবে তো এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো full institute result individual student, যেহেতু তুমি নিজেরটা দেখবা তার কারণে এখানে হচ্ছে ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট সিলেক্ট করবা। ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট সিলেক্ট করে হচ্ছে তোমরা হ্যাঁ এখান থেকে দেখতে পারবা যে রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে। তো রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে হচ্ছে সাবমিট করলে তোমাদের যে রেজাল্টটি সেই রেজাল্টটি চলে আসবে। তো আমাদের দিনাজপুরের পরে হচ্ছে যশোর বোর্ড আমি আগেই দেখিয়েছি। এরপর হচ্ছে রাজশাহী বোর্ডটা ওপেন করে রাজশাহী বোর্ডে হচ্ছে এটার রেজাল্ট কোন জায়গা থেকে দেয় আসলে তাদের ওয়েবসাইটে সেরকমভাবে কোনো সাইট দেওয়া নেই। সেক্ষেত্রে আমি রাজশাহী বোর্ডের রেজাল্টটা সম্পর্কে আপনাদেরকে বলবো, আপনারা হচ্ছে সিম্পল যে ওয়েবসাইটগুলো রয়েছে ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এরপরে হচ্ছে আমাদের আর একটি বোর্ড রয়েছে, সেটা হচ্ছে মাদ্রাসা বোর্ড। তো মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে আমি চলে আসলাম। মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে আসলে এখানে দেখতে পারবে যে মাদ্রাসা রেজাল্ট রয়েছে, তারপর স্টুডেন্ট রেজাল্ট রয়েছে, স্টুডেন্ট রেজাল্ট, আর একটা রয়েছে মাদ্রাসা রেজাল্ট। স্টুডেন্ট রেজাল্টের উপর ক্লিক করে এখানে হচ্ছে নেম অফ the examination, এখানে দিবে হচ্ছে আলিম সার্টিফিকেট এবং এখানে 2025, তারপর ইন্ডিভিজুয়াল এবং এখানে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে হচ্ছে তোমাদের যে ক্যাপচার কোড রয়েছে সেটা পূরণ করে ভিউ রেজাল্টে গেলে হচ্ছে তোমরা এই রেজাল্টগুলো দেখতে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের হচ্ছে আজকের ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের এইচএসসি রেজাল্ট হচ্ছে মার্কশিট সহ কিভাবে ডাউনলোড করবে। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েও দিয়েছি মার্কশিট সহ কিভাবে তোমরা হচ্ছে রেজাল্টটা দেখবে। এই যে যশোর বোর্ডে আমার কাছে যেহেতু অন্য বোর্ডের কোনো রোল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর নাই, যার কারণে আমি হচ্ছে যশোর বোর্ডের একটা রোল এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং এইচএসসি রেজাল্ট যখন প্রকাশ হবে 16 তারিখে, সেদিন হচ্ছে তোমাদের এই এইচএসসি রেজাল্টের জায়গায় সব কয়েকটা ওয়েবসাইট, যে কয়েকটা ওয়েবসাইট তোমাদেরকে দেখালাম সেই কয়েকটা ওয়েবসাইটে কিন্তু HSC 2025 রেজাল্ট লেখা রয়েছে। এই সব কয়েকটি জায়গায় হচ্ছে তোমাদের এইচএসসির রেজাল্ট 2025 এই লেখাটা চলে আসবে অটোমেটিকভাবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপর যদি কোনো সমস্যা হয়ে থাকে বা রেজাল্ট যদি না দেখতে পারো, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, আমরা সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে।